কাটাছেঁড়া করা এবং কাটাছেঁড়া না করা, মানে প্রথমেই শোনা বুঝাই যাচ্ছে যে একটি চামড়া কাটতে হয়, আরেকটি চামড়া কাটতে হয় না, তো কাটলে একটা দাগ থাকে। তাহলে এই কাটা দাগের প্রশ্নটা অনেকেই জানতে চান যে কাটা দাগ থাকবে কিনা। তো এন্ডোভাস্কুলার টেকনিক বা আরএফএ টেকনিকে কাটা ছাড়াই নেই, কাজে দাগ থাকার প্রশ্নই আসে না, তো দাগটাকে অ্যাভয়েড করা গেল।
প্রশ্ন আসে। ইয়েস,
আমরা যারা ডাক্তার আমরা জানি যে কাটলে একটু ব্লিডিং হয়, রুগীরাও জানে ব্লিডিং হয়, তাহলে রুগীর রক্ত লাগবে কিনা। তা যেহেতু কাটা ছেড়ে নেই, রক্ত ব্লিডিং কমে গেল, তো ব্লিডিং যেহেতু কমে গেল, রুগীর শরীরে রক্তক্ষরণ কম হলো, রক্ত খরচ কম হলো, ফলে তাকে কিন্তু আলাদা রক্ত দিতে হচ্ছে না।
লাগছে।
এখন রক্ত যাদেরকে দিতে হয়, যে যেসব ওপেন টেকনিকে রক্ত কখনো রক্ত যদি আমরা খুব বেশি দেওয়া প্রয়োজন হয় না, যদি রক্ত দিতে হয় তখন অনেকে ভয় পায় যে তার মধ্যে ইনফেকশন হয়ে গেল কিনা, রক্ত আরেকজনের শরীরের রক্ত তার মধ্যে কোনো ইনফেকশন রোগীর দেহে চলে গেল কিনা, এই ভয়টা অনেকের মধ্যে থাকে। তো আরএফএ টেকনিকে বা লেজার টেকনিকে কিন্তু রক্তই দিতে হচ্ছে না, কাজে রক্তবাহিত যে রোগগুলো আরেকজনের শরীরে চলে যাওয়ার বিষয়টি ছিল সেটিকে অ্যাভয়েড করা গেল। তারপরে কাটাছাড়া করলে সেলাই দেওয়ার একটি বিষয় থাকে, অর্থাৎ চামড়া সেলাই করার একটি ব্যাপার থাকে, তাহলে সেটিকে ড্রেসিং করার একটা বিষয় থাকে, সেখানে ইনফেকশন হওয়ার একটি ব্যাপার থাকে।
ইয়েস,
তাহলে এই যে আমরা কাটা ছেঁড়া নেই, তাহলে কোনো দাগ থাকলো না, সেখানে ব্লিডিং কম হওয়ার কোনো ব্লাড দিতে হলো না, এবং সেলাই নেই, কাজে ড্রেসিং করার জন্য বারবার কিন্তু ডাক্তারের কাছে যেতে হচ্ছে না, হাসপাতালে যেতে হচ্ছে না, এবং এই যে আপনার যে কাটা জায়গায় ইনফেকশন হওয়ার ঝুঁকিও কিন্তু আর থাকলো না।
ইয়েস,
তাহলে এভাবে দেখতে পাচ্ছি যে অনেকগুলো জায়গা থেকে আমরা সেফ সাইডে থাকতে পারছি। এর চেয়েও আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো রোগী দ্রুত তার বাসায় ফিরতে চান, তার প্রিয় ঘরে ফিরতে চান, সন্তান এবং পরিবারের কাছে ফিরতে চান দ্রুত। এখন যে সময় আমাদের সবাই কাজে ব্যস্ত, দ্রুতই তা আমাদের কাজগুলো খুব গুরুত্বপূর্ণ, সবার কাজই গুরুত্বপূর্ণ, আমরা সবাই কর্মস্থলে দ্রুত ফিরতে চাই, আমাদের ছুটি ছাটা কম নেই, দ্রুত আমাদের কর্মস্থলে ফিরতে চাই। যেহেতু কাটা ছাড়াই নেই, সেলাই নেই, এগুলো নেই, কাজে একজন আরএফএ বা লেজার টেকনিকের পেশেন্ট উনি কিন্তু দ্রুত বাসায় ফিরতে পারেন, দ্রুত কর্মস্থলে ফিরতে পারেন। ফলে এই সার্বিকভাবে কাটাছেঁড়া না করে এন্ডোভাস্কুলার টেকনিকে, লেজার টেকনিক, আরএফএ টেকনিক বা ভেনাসিল টেকনিকে যে যে যারা অপারেশন করেন তারা কিন্তু এই সুবিধাগুলো তাদের নেওয়ার সুযোগ থাকে।
সুযোগ আছে।
যখন আমরা যেটা বলছিলাম যে ওপেন সার্জারির বিষয়টা, যখন অনেক বেশি কমপ্লিকেশন নিয়ে আসে, অনেক বেশি জটিলতা নিয়ে আসে, অনেক বেশি থোকায় থোকায় রক্তনালী, ওদিকে অনেক ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে আমাদের তখন এই জায়গাটুকু কাটার একটা সিদ্ধান্ত নিতে হয়। আদারওয়াইজ কিন্তু অধিকাংশ ভেরিকোজ ভেইন কাটাছেঁড়া না করেই আপনার চিকিৎসা করা যায়, যেগুলো আমরা বলছিলাম যে বিভিন্ন ধরনের টেকনিক রয়েছে, আরএফএ বা লেজার টেকনিক কিংবা ভেনাসিল টেকনিক, এই টেকনিকগুলো রয়েছে, এগুলো দিয়ে চিকিৎসা করা যায় এবং এগুলো অনেক ধরনের অ্যাডভান্টেজ রয়েছে।
আচ্ছা স্যার, এই যে আরএফএ বা লেজার বলছেন, এগুলো বাংলাদেশে সহজলভ্য কিনা, বা বাংলাদেশে ঢাকা শহর ছাড়া আমাদের সাধারণভাবে বিভাগীয় শহর বা জেলা উপজেলা পর্যন্ত কত দূর চিকিৎসার সহজলভ্যতা আছে?
না, ধন্যবাদ। আসলে এটি অনেকেই মনে করেন যে বাংলাদেশ হয়তো পিছিয়ে পড়া দেশ কিনা, এখানে আসলে এই চিকিৎসাগুলো সুবিধাগুলো রয়েছে কিনা। না, আমরা আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশ চিকিৎসা ব্যবস্থা আসলে আগেই বলছিলাম যে পিছিয়ে নেই, এবং বাংলাদেশের ভাস্কুলার সার্জন সহ সকল বিভাগের ডাক্তাররাই আসলে তাদের পেশাগত দক্ষতা উন্নয়নে মনোযোগী এবং তারা আধুনিক চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করেন আমাদের দেশের জনগণকে। তো সেই ধারাবাহিকতায় আমরা যারা রয়েছে ভাস্কুলার সার্জন, আমরাও বাংলাদেশে আরএফএ বা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বা লেজার ট্রিটমেন্ট যেটা রয়েছে, ভেরিকোজ ভেইনের সবচেয়ে আধুনিক প্রযুক্তি যেটা, সেই চিকিৎসাটি দিচ্ছি। এর পাশাপাশি গ্লু টেকনিক যেটি রয়েছে, অর্থাৎ অ্যাডহেসিভ বা গ্লু, এটিকে ভেনাসিল নামে পাওয়া যায়। অর্থাৎ এখানে কিন্তু যে লেজার দিয়ে পুড়িয়ে পুড়িয়ে দেওয়ার একটা বিষয় শুনলে অনেকে আবার ভয় পায় যে কাটা ছেঁড়াকে তো ভয় পাচ্ছেই, আবার পুড়িয়ে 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 দিবে, তো এটাও ভয় পায় কিনা, তো অনেকে সেটাকে অ্যাভয়েড করতে চাইলে তারও বিকল্প আছে।
পুড়িয়ে দিচ্ছে।
অর্থাৎ কোনো ধরনের কাটা ছেঁড়া নাই, পোড়াপুরির ব্যাপারও নেই, একেবারে জাস্ট মুখটা সিল সিল করে দেওয়া, নাম হচ্ছে ভেনাসিল, ভেনটাকে সিল করে দেওয়া গ্লু দিয়ে, আঠা দিয়ে।
আচ্ছা
তো এবং সেখানে প্রয়োজনে আপনার স্পাইনাল অ্যানেস্থেশিয়া বা অবশ করার যে বিষয়টি রয়েছে, কোমর থেকে অবশ করার বিষয়টি থাকে, চাইলে সেটিকে আসলে অ্যাভয়েড করা যায়।
হ্যাঁ আচ্ছা।
কাজেই বাংলাদেশে এই এই এটি রয়েছে। আর এছাড়া আমি একটু আগে বলছিলাম যে ভেরিকোজ ভেইন আসলে অনেক ধরনের সুবিধা, আরএফএ টেকনিক অপারেশনের অনেকগুলো আসলে সুবিধা রয়েছে।